আলু চাষের মরশুম, মাঠে আলু চাষে ব্যস্ত বিধায়ক। চাষের ফাঁকে আবারও এসআইআর ফর্ম ফিল করে দিচ্ছেন তিনি। বিজেপি বিধায়কের এহেন ভূমিকা এখন চর্চায় ঘাটালে। বিধায়ককে কটাক্ষ শাসক শিবিরের। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল বিধানসভার বিজেপি বিধায়ক শীতল কপাট। ঘাটাল ব্লকের পান্না গ্রামের বাসিন্দা শীতল কপাট কৃষক পরিবারের ছেলে বলে দাবি করেন ঘাটালের বিজেপি বিধায়ক। তারই একটি চাষের ভিডিওকে ঘিরে ঘাটালে এখন জোর চর্চা শুরু হয়েছে। ভিডিওতে বিজেপি বিধায়ক শীতল কপাটকে দেখা যাচ্ছে মাঠে নিজের জমিতে আলু চাষের কাজে ব্যস্ত। পরনে লুঙ্গি গেঞ্জির সাথে মাথায় গামছা, আরও অন্যান্যদের সাথে জমিতে আলু চাষের কাজে ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। যে আমাদের ঘর ভর্তি টাকা থাকবে, বিধায়ক 5 বছরের জন্য আজ আছি, কাল নাও থাকতে পারি। আমি কৃষক পরিবারের ছেলে, চাষবাসই আমাদের কাজ, চাষটা করে যেতে হবে।
দেখুন, প্রথম কথা, আমার বাবা একজন কৃষক, চাষবাস করে আমাদেরকে বড় করেছে। বছরে আমাদের একটাই চাষ, আমরা প্রতি বছর চাষবাসের সঙ্গে যুক্ত থাকি এবং ম্যাক্সিমাম সময়টা পার্টির সঙ্গে, পার্টির কাজে দিয়ে থাকি। এই কাজের মাধ্যমে অনেক মানুষ এসআইআর ফর্ম ফিল আপ করতে এসছে, আমি করে দিয়েছি। কেউ সার্টিফিকেট আনতে এসছে, আমি করে দিয়েছি। তো একটা কথা পরিষ্কার যে আমাদের দলের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজি, তিনি একসময় চা ব্যবসা করতেন, তার ফাঁকে পার্টির কাজও করতেন। তিনি আজকের দিনে ভারতীয় জনতা পার্টিকে প্রতিষ্ঠা করেছেন এবং স্ট্যান্ড করেছেন। তো সেই জায়গায় আমাদের দলের নীতি আদর্শ মেনে মোদিজিকে সামনে রেখে আমরা এগোতে চাই। আমাদের দল কোনো দুর্নীতিগ্রস্ত নয়, তোলাবাজি কাটমানির সঙ্গে যুক্ত নয় যে আমাদের ঘর ভর্তি টাকা থাকবে, যেখানে আমাদের টাকা পয়সার অভাব হবে না। তো সেই জন্য আমরা বলি, এই এমএলএ এমপি 5 বছরের খেলা, আজকে এমএলএ আছি, কালকে নাও থাকতে পারি, কিন্তু আমরা কৃষক পরিবারের ছেলে, অতএব চাষবাসই আমাদের কাজ, চাষবাস আমাদের করতে হবে আর এইভাবে আমাদের জীবন কাটাতে হবে। সেই জন্য যতটুকু সময় আমরা পেয়েছি, যতটুকু সময় আমরা পাবো, মানুষের জন্য কাজ করব, জনসেবা কাজ করব।